আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মানুষের একটা কমন প্রশ্ন যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে বা সঞ্চয়পত্র খুলতে গেলে আসলে আমাদের কি কি লাগবে, কতটা সময় লাগবে এবং আমরা কিভাবে একটি সঞ্চয়পত্র বা একটা সেভিং অ্যাকাউন্ট খুলব। আজকের আমি একটা সঞ্চয়পত্র খোলার বিস্তারিত কথা বলবো। আপনি বর্তমান সময়ে কিন্তু পোস্ট অফিসে বা সঞ্চয় ব্যুরোতে আগে যেমন ম্যানুয়াল সঞ্চয়পত্র ছিল, এখন কিন্তু সেরকম ম্যানুয়াল সঞ্চয়পত্র নাই। সঞ্চয়পত্রটা ডিজিটালাইজেশন হয়েছে। সঞ্চয়পত্র যদি কেউ খুলতে চায় তাহলে কিন্তু নগদ টাকা নিয়ে কেউ সঞ্চয়পত্র খুলতে পারবে না। সঞ্চয়পত্র খুলতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশের অনুমোদিত ব্যাংকগুলোতে যে কোনো একটাই আপনি প্রথমে কিন্তু আপনাকে সেখানে একটা সেভিং অ্যাকাউন্ট খুলতে হবে। আর সঞ্চয়পত্রের খোলা থেকে শুরু করে এর মুনাফা গ্রহণ সহ এর পরবর্তীতে মেয়াদ পূর্তিতে যে নগদায়ন সব কিছু কিন্তু আপনার ওই অ্যাকাউন্টের মাধ্যমে হবে। পূর্বে সঞ্চয়পত্র কিনলে চেক মতো দেওয়া হতো ম্যানুয়াল সিস্টেমে, ওই চেকের মুড়ি বা এক একটা পার্ট মেয়াদ পূর্তিতে বা মাস যখন ম্যাচিউর হতো ওই 3 মাস বা 1 মাস পরে ওই মুড়িটা সই করে টাকার অ্যামাউন্ট লিখে দিলেই কিন্তু পোস্ট অফিস থেকে বা সঞ্চয় ব্যুরো থেকে আপনাকে মুনাফার টাকাটা দেওয়া হতো। কিন্তু বর্তমানে আপনার মুনাফার টাকাও সেভিং অ্যাকাউন্টে জমা হবে, আপনার সঞ্চয়পত্রও সেভিং অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে করা হবে এবং মেয়াদ শেষে আপনার নগদায়নটাও কিন্তু হবে ওই সেভিং অ্যাকাউন্টে। সুতরাং আপনি যদি কোনো সঞ্চয়পত্র খুলতে চান বাংলাদেশের যে কোনো অনুমোদিত ব্যাংকের শাখায়, আপনার সর্বপ্রথম ওই শাখাতে একটা সেভিং অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেভিং অ্যাকাউন্ট খোলার পরে সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার যে পরিমাণ সঞ্চয়পত্র কিনবেন, যে পরিমাণ টাকার, সেই পরিমাণ টাকা কিন্তু ওই অ্যাকাউন্টে জমা করতে হবে। এরপরে সঞ্চয়পত্র ক্রয়ের দিন আপনাকে ওই অ্যাকাউন্টের যে টাকা জমা আছে যে অ্যাকাউন্টে, ওই অ্যাকাউন্টের একটি চেক বইয়ের পাতা নিয়ে সংশ্লিষ্ট ব্যাংক শাখায় উপস্থিত হতে হবে। ব্যাংক কর্মকর্তার কাছ থেকে নির্ধারিত ফর্মে আপনি যে সঞ্চয়পত্র কিনতে চান, পরিবার সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশন সঞ্চয়পত্র, বাংলাদেশ সঞ্চয়পত্র, যে ধরনের সঞ্চয়পত্র আপনি কিনতে চান সেই সঞ্চয়পত্রের নির্ধারিত ফর্মটি আপনি নিয়ে পূরণ করবেন। আর সঞ্চয়পত্র ফর্মের সাথে আপনাকে প্রদান করতে হবে সঞ্চয়পত্রের ক্রেতার 2 কপি ছবি এবং নমিনির 1 কপি ছবি এবং উভয়ের নমিনি এবং ক্রেতার উভয়ের জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের কপি, যেটাই গ্রহণযোগ্য যে কাগজপত্রগুলো আছে তার ভিতরে যে কোনো ছবিযুক্ত ডকুমেন্ট কিন্তু আপনাকে ব্যাংকে প্লেস করতে হবে। এরপরে আপনি যখন ফর্মটি পূরণ করবেন, ফর্মটি পূরণ করার পরে নির্ধারিত পরিমাণ টাকা চেকে লিখে ওই চেকটি কিন্তু আপনাকে ব্যাংকে প্লেস করতে হবে। ব্যাংক কর্মকর্তা আপনার ওই সঞ্চয় সেভিং অ্যাকাউন্ট থেকে টাকাটি ট্রান্সফার করে সঞ্চয়পত্রে ক্রেডিট করবে, অর্থাৎ আপনার সঞ্চয় পরিদপ্তরের অ্যাকাউন্টে, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সঞ্চয় পরিদপ্তরের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ট্রান্সফার করে দেবে। আর আপনার সেভিং অ্যাকাউন্টের সাথে আপনার এই সঞ্চয়পত্রটি লিঙ্ক হয়ে যাবে। এক্ষেত্রে আপনি কিন্তু কোনো ম্যানুয়াল সঞ্চয়পত্রের কপি পাবেন না, আপনি পাবেন একটি রিসিট এবং ওই রিসিটেই কিন্তু আপনার সঞ্চয়পত্রের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। অর্থাৎ এই কার্যক্রমগুলো আগের তুলনায় এখন খুব সহজ হয়ে গেছে, আগের মতো জটিলতা নাই। এর পরবর্তী সময়ে আপনার সঞ্চয়পত্রের ধরন অনুযায়ী নির্ধারিত সময় পরপর আপনার সঞ্চয়পত্রের মুনাফা কিন্তু অটোমেটিক্যালি আপনার সেভিং অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এবং আপনার তার জন্য কিন্তু কোনো ধরনের কিছু প্লেস করতে হবে না, যাইতে হবে না। এরপরে মেয়াদ শেষে আপনার সঞ্চয়পত্রের টাকাটা কিন্তু আগের সিস্টেম ছিল অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যেত, কিন্তু পুনর্বিনিয়োগ সিস্টেম চালু করার ফলে এখন কিন্তু আবার নতুন করে বিনিয়োগ শুরু হয়ে যাবে যদি আপনি অ্যাপ্লিকেশন করে টাকাটি উঠানোর জন্য আবেদন না করেন। আর আপনি যদি মেয়াদ শেষে আবেদন করেন তাহলে আপনার টাকাটা অটোমেটিক্যালি কিন্তু আপনার ওই সেভিং অ্যাকাউন্টেই জমা হয়ে যাবে। অর্থাৎ আপনার যে সেভিং অ্যাকাউন্ট, ওই সেভিং অ্যাকাউন্টের সাথেই কিন্তু সঞ্চয়পত্রের যাবতীয় লিঙ্ক হয়ে যাবে অটোমেটিক্যালি ব্যাংক কর্তৃক। সুতরাং আগের তুলনায় এখন কিন্তু সঞ্চয়পত্র ক্রয় এবং নগদায়ন এবং এর মুনাফা সব কিছুই কিন্তু গ্রহণ করা অত্যন্ত সহজ হয়েছে। অর্থাৎ আপনি যদি প্রতি মাসে মুনাফা নাও গ্রহণ করেন, আপনার সেভিং অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক্যালি এটা জমা হয়ে থাকবে। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে জমাকৃত যে কোনো অ্যামাউন্ট আপনি তুলে খরচ করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের এবং সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে কিছুটা হলেও উপকৃত হবেন। ধন্যবাদ।